Hello and welcome sir, Arbaz sir, Gyanjyoti coaching সবাইকে welcome. তোমাদের আমি মেজরে যারা যারা আছো ফিফথ সেমিস্টারের ম্যাথামেটিক্স সেটা সম্পর্কে আমি ডিসকাস করতেছিলাম। তো আজকে সেই জিনিসগুলো ডিসকাস করবো। মেজরে যারা যারা আছো, ইভেন বাকি পেপারগুলোরও আমি ডিসকাস করবো খুব তাড়াতাড়ি, এবং বলেওছি কিছু কিছু পেপারে গিয়ে দেখতে পারবা, botany, zoology, even something chemistry, ফিজিক্সও বলা হয়েছে, সেখানে গিয়ে দেখতে পারো। আজকে যে জিনিসটা ডিসকাস করবো সেটা হচ্ছে তোমাদের ম্যাথামেটিক্সের উপরে, তোমাদের ফিফথ সেমিস্টার যারা আছো মেজর পেপার, সেটা হচ্ছে রিমান ইন্টিগ্রালের একটা পেপার আছে, সেই রিমান ইন্টিগ্রালের পেপারটা কিন্তু আজকে তোমাদের ডিসকাস করব। আমি দুইটা পোর্শনে ভাগ করে এই পিডিএফগুলো দেবো না, নর্মালি হচ্ছে দুইটা টপিক যেহেতু তোমাদের আছে, ফুরিয়ার ট্রান্সফর্ম আর হচ্ছে একটা ল্যাপ্লাস ট্রান্সফর্ম আছে। তো আমি চেষ্টা করব যে তোমাদের নর্মালি যে জিনিসটা আছে ফুরিয়ার ল্যাপ্লাসটা কিছুটা আছে, তো দুইটা পোর্শনে ভাগ করে আমি তোমাদের ইম্পর্টেন্ট সাজেশন টাইপের দিব, মানে টপিকসগুলো, ঠিক আছে। আর যারা অনলাইন ক্লাসে আছো তারা তো করতেছই, আর যাদের অনলাইন ক্লাস ছাড়া জাস্ট ইউটিউবে ভিডিওটা দেখতেছো তাদের আমি একটা কথা বলি, সেটা পরীক্ষায় তো পাসও করতে হবে, কারণ আমাদের একটা নাম্বার সিকিউর করতে হবে। তো সেক্ষেত্রে তোমাদের যদি নোটসের প্রয়োজন হয় তোমরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো, কারণ এখন ক্লাসটা নিয়ে তোমাদের কোনো আর লাভ হবে না, কারণ তোমাদের পরীক্ষার মাত্র 25 দিন আছে ধরে নাও। তো সেক্ষেত্রে এই জিনিসটা মাথায় রেখে তোমরা এখন শুধু নোটসগুলো নিতে পারো, ইম্পর্টেন্ট সাজেশন নাও, তাহলে তোমাদের অনেকটা সুবিধা হবে। কারো যদি সাপ্লি থেকে থাকে ফার্স্ট সেমিস্টার থার্ড সেমিস্টারে, সেটারও কিন্তু আমাদের নোটস অ্যাভেলেবেল উইথ সাজেশন দেওয়া আছে, সেটা তোমরা কিছুটা হলেও ডিসকাউন্টে পাবা, ঠিক আছে। আচ্ছা চলো আজকে জিনিসটা ডিসকাস করবো, সেটা হচ্ছে কি তোমাদের রিমান ইন্টিগ্রালের যে পোর্শনটা সেটা। আচ্ছা আমি আসি রিমান ইন্টিগ্রেশনে। রিমান ইন্টিগ্রেশনে এবার রিমান ইন্টিগ্রেশনে মেনলি আমাদের কিছু ইম্পর্টেন্ট আমি টপিক বলে দিচ্ছি, আর একটা Fourier series and Fourier transform যেটা আছে ল্যাপ্লাসের উপরে, সেটা আমি অন্য একটা ভিডিওতে বলবো, ঠিক আছে। আচ্ছা দেখো, রিমান ইন্টিগ্রেশনের মধ্যে তোমাদের যেটা মেনলি পড়তে হবে ডারবক্স থিওরম। ডারবক্স থিওরম কিছু একদম পার্মানেন্ট ইম্পর্টেন্ট টপিক বলি। এবার ডারবক্স থিওরম শুধু ডারবক্স থিওরম পড়ে যাব না, ডারবক্স থিওরমের আশেপাশে কিছু যে ম্যাথস থাকবে সেটা পড়তে হবে, তার সাথে হচ্ছে তোমার যেগুলা জিনিস কোনটা জিনিস কাজে লাগতেছে, তার হচ্ছে এই থিওরমের সাথে কোনটা করতেছো না করতেছো উইথ তার হচ্ছে কিছু অ্যাপ্লিকেশন, সেটাও কিন্তু পড়তে হবে। শুধু থিওরমটা পড়লাম তাই না, আশেপাশে যেগুলো জিনিস থাকবে সেটাও পড়তে হবে। আচ্ছা নেক্সট পড়বো আমরা কি, নেক্সট তোমাদের এখানে পড়তে লাগবে কি কি, condition for integrability. Condition for integrability, integrability, এখান থেকেও কিন্তু পরীক্ষায় কোশ্চেন আসবে। ওকে, নেক্সট তোমাদের টপিকটা পড়তে হবে, সেটা হচ্ছে তোমাদের যেটা ইম্পর্টেন্ট টপিক হয়ে দাঁড়িয়ে গেছে এখন বর্তমানে, সেটা হচ্ছে তোমাদের ডারবক্সে তো আমি বললাম, ডারবক্সের জিনিসটা যদি তোমরা কমপ্লিট করো তাহলে অনেক জিনিসই কমন পাবা। এর সাথে তোমাদের পড়তে লাগবে কি, first mean value theorem, first mean value theorem, mean value, first mean value theorem, ঠিক আছে। 4 নম্বরে দেখবা কোন জিনিসটা পড়তে হবে। ফার্স্ট মিন ভ্যালু থিওরামের পর তোমাদের এখানে আরেকটা জিনিস পড়তে হবে, সেটা হচ্ছে কি, কিছু আমার যে নেগলিজেবল সেট যেটা হয় নর্মালি ডিসকন্টিনিউটির উপরে, সেটা কিন্তু তোমাদের পড়তে লাগবে। আচ্ছা, নেক্সট কি, ফান্ডামেন্টাল থিওরাম, ফান্ডামেন্টাল থিওরাম। আচ্ছা, স্ক্রিনশট নিয়ে নাও ঝটাঝট। আচ্ছা, এই চারটা টপিক মানে ইউনিট ওয়ানে এই চারটা টপিক সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট আছে, ঠিক আছে। এর সাথে কিছু ছোট ছোট জিনিস আছে, আমি একটু বলে দিই, সেটা একটু তোমরা শুনে নিও। সেটা হচ্ছে কনসেপ্ট অফ নেগলিজেবল সেট একটা টপিক। নেক্সট হচ্ছে তোমাদের আরেকটা ছোট টপিক আছে অ্যান্টি ডেরিভেটিভের পোর্শনটা, এটাও পরীক্ষায় আসে মাঝে মাঝে, এটাও মাথায় রাখবা। আচ্ছা, তারপরে হচ্ছে কিছু আমাদের কোশেন্ট অ্যান্ড মনোশন যে ফাংশন হয় তার জিনিসগুলো পড়তে হবে। আচ্ছা, এবার আসি ইউনিট টুতে। ইউনিট টুতে কি পড়বো, যেটা হচ্ছে আমার ইমপ্রপার ইন্টিগ্রালসে আছে। এই পেপারটা একটু ঝামেলারই আছে, এটা তোমরা করতে গেলে বুঝতে পেরেছো হয়তো। যেখানে তোমাদের কিছু জিনিস পড়তে হবে যেগুলো তোমরা রিয়েল অ্যানালাইসিসে করেছিলে, তোমাদের থার্ড সেমিস্টারে ছিল মেবি, বা সেকেন্ড সেমিস্টারে, থার্ডেই ছিল সম্ভবত রিয়েল অ্যানালাইসিসের পেপারটা। তো সেখানে তোমরা লক্ষ্য করেছিলে যে রিয়েল অ্যানালাইসিস পেপারে অনেকের ব্যাকও আছে, আমি যতদূর আইডিয়া করতে পারছি। কারণ নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে রেজাল্ট আমি তো মোটামুটি জানি, তো সেক্ষেত্রে কিছু কিছু পেপারে একটু সাপ্লিমেন্ট বেশি আসে। তো সেক্ষেত্রে নর্মালি হচ্ছে যে রিয়েল অ্যানালাইসিস পেপারে ভালোই সাপ্লিমেন্টারি গেছে। তো সেক্ষেত্রে তোমাদের ব্যাচে হয়তো মোটামুটি ভালোই অনেকেরই রিয়েল অ্যানালাইসিস পেপারের সাপ্লি আছে। তাও যদি এই পেপারের সাপ্লি থেকে থাকে তোমরা নোটস সেই পেপারে নিতে পারো, ঠিক আছে। আচ্ছা, আসি এবার আমাদের টপিকের উপরে। 5 নাম্বার জিনিসে, সেটা হচ্ছে তোমাদের টেস্টিংগুলো কীরকম হচ্ছে, টেস্ট অফ কনভার্জেন্স, এই জিনিসটা তোমাদের রিপিট হয়েছে, টেস্ট অফ কনভার্জেন্স। এবার ওখানে কি কি ছিল, comparison test, root test, ratio test, Dirichlet test, এই টেস্টগুলো কিন্তু তোমাদের পড়তে হয়েছে, সেই টেস্টগুলোই কিন্তু তোমাদের এখানে লাগবে। আচ্ছা, এটার মধ্যে অ্যাবেলস, যেটা অ্যাবেলস এন্ড হচ্ছে আমাদের ডিরিচলেট, ডিরিচলেট, ঠিক আছে? এই টপিকগুলো ভালো মতো পড়বা। তারপরে যেটা তোমাদের পড়তে লাগবে কি, convergence of beta gamma function, beta gamma, beta and gamma function. এবার বিটা অ্যান্ড গামা ফাংশন একটু প্রবলেমেটিক এই জন্য আছে, কারণ এটাতে ইন্টিগ্রেশনের রেজাল্টগুলো আমাদের মনে রাখতে হয়। এই রেজাল্টগুলো যদি আমরা মনে রাখি তাহলে কিন্তু প্রবলেম হবে। তো এটা মাথায় রেখে এটা জিনিস চেষ্টা করবা যে আমাদের ইন্টিগ্রেবিলিটির যে পোর্শনটা আছে সেটা মাথায় রেখে আমাদের এটা কাজ করতে হবে যে বিটা গামার যে ইন্টিগ্রেশনের পোর্শনটা আছে সেটা কিন্তু ভালো মতো পড়তে হবে। তো মোটামুটি তোমাদের আমি দুইটা টপিক মানে দুইটা ইউনিটের বলে দিলাম। ফুরিয়ার ট্রান্সফর্মার হচ্ছে ফুরিয়ার সিরিজ যেটা আছে, তোমাদের আমি পরবর্তী একটা ভিডিওতে বলে দেবো কী করতে হবে না করতে হবে। অল্প অল্প করে জিনিসগুলো গুছোতে থাকো, কারণ এক্ষেত্রে দেখো তোমাদের কিন্তু আর সময় একদমই নেই। তো মাথায় দেখতে মনে হচ্ছে যে পড়ে নিবো দুই দিনে কমপ্লিট হয়ে যাবে, নট মোটেও না, it not possible. কারণ হচ্ছে নর্মালি যে পেপারগুলো আছে তোমাদের প্রবাবিলিটি ধরো চলো করে নেবা, Riemann integral, number theory আর একটা পেপার লিনিয়ার অ্যালজেব্রা, চলো ওটাও সোজা। দুইটা পেপার তো কঠিন আছে, এটা আমি তোমার মানো চা না মানো, যারা করতেছো তারা বুঝতে পারতো যে পেপারগুলো অতটাও সোজা না যতটা আমরা তুই ভাবছো যে পরীক্ষা দিলে বসলে করে দিতে পারবো, অতটা। তোমাদের প্র্যাকটিসেরও কিন্তু প্রয়োজন আছে। তো সে প্র্যাকটিস তোমাদের করতে হবে বাড়িতে রেগুলারলি, তোমাদের নোটস মেনটেন করতে হবে এবং ইম্পর্টেন্ট যে টপিকগুলো সেটাও মেনটেন করে এবং উইথ চালাকি করে যেগুলো কোশ্চিন আসে সেগুলো কোশ্চিনে কিন্তু ফলো করতে হবে। তো কোনো যদি কারো ডাউটস থাকে বা প্রবলেমস থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো, যারা যারা ফিফথ সেমেস্টারে আছো। তো আমি তোমাদের সব কিছু বলেই দিয়েছি, ঠিক আছে। কারো যদি তাও ডাউটস থাকে তো আমাদের ডেসক্রিপশন বক্সে দুইটা নাম্বার দেওয়া আছে, একটাতে কল করো, তোমাদের সমস্ত কিছু বলে দেওয়া হয়। তো আজকের ভিডিও এখানে অবধি থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, thank you.